Hello guys, welcome to my channel Anita daily lifestyle vlog. তো আজকে Saraswati Puja, তোমাদের সবাইকে জানাই শুভ Saraswati Puja. আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি এসেছি বাপের বাড়ি, আমার বাপের বাড়ি Saraswati Puja. চলো তোমাদেরকে দেখাই পুজো হচ্ছে।
ভেতরে পুজো চলছে, ঠাকুর মশাই এই যে বসে আছে, আর এখানে সব পাড়ার মেয়েগুলো শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে বসে আছে। আমিও চলে এসেছি অঞ্জলি দেবো বলে।
অন্নস্নেহী নৈবেদ্য চন্দ্র সফলা মাপির তুঙ্গ স্তনীয় পুনঃ সুপাত্র সম্মত বিদ্যান্ন বিদ্যাশ্রী।
সবাই অঞ্জলি দিচ্ছে আর আমি একে ধরে আছি। এটা আমার বোনের মেয়ে, ও থাকবে না, ভেতরে চলে যাচ্ছে।
ভালো করে ভালো করে।
আমার ছোট ঠাম্মি নাচছে দেখো। এটা আমার ছোট ঠাম্মি, ও না খুব মজার মানুষ। আর একটু বুঝতে পারছো তো, গ্রামের মানুষ তো, একটু মদ খেয়েছে, তার মধ্যে একদম পুরো আজ খুব আনন্দ পেয়েছে, ওই জন্য এত নাচ করছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো এখানে টুনি লাইট দিয়ে কি সুন্দর করেছে মণ্ডপটা, বেশ সুন্দর লাগছে। আর আমার গলাটা এরকম লাগছে, তোমরা কিছু মনে করো না, আমার খুব ঠান্ডা লেগে গেছে এখানে এসে। মাথায় যিনি চাদর নিয়ে নাচছেন ইনি আমার একটা জেঠু হয়, আর যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছেন ওটা দাদা হয়। দুজন মিলে ওরা এখন নাচ করছে, সুন্দর লাগছে দেখো।
এই টুনি বাজনা
এখন সন্ধ্যা আরতি চলছে, আরতি হচ্ছে, সবাই মণ্ডপে চলে এসেছে। তো আমিও চলে এসেছি মণ্ডপে আরতি দেখার জন্য। তোমাদের কার কার বাড়ির সামনে Saraswati Puja হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। গাইস, আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ কাল থেকে আরও ভিডিও আসতে চলেছে, নতুন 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 সুন্দর সুন্দর ভিডিও। কালকের ভিডিওগুলো আরও সুন্দর হতে চলেছে। তো তোমরা কিন্তু কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, আর আমার চ্যানেলটাকে কিন্তু গাইস সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো। তোমরা যদি পাশে না থাকো তাহলে তো ভিডিও বানাতেই ভালো লাগবে না। আমি তো ভিডিও করি যাতে তোমরাও ভালোবাসা দাও, তাতে আমারও ভালো লাগবে। তো গাইস তোমরা দেখতে থাকো। কালকে বলছে নাকি খিচুড়ি খাওয়ানো আছে, তারপর খেলা আছে, তো তাতে অনেক ট্রিস আছে। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না ভিডিওটা প্লিজ, আমি বারবার বলছি কেউ স্কিপ করবে না। কালকে আরও মজা হতে চলেছে। কালকের ভিডিওগুলো সব আমি তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার ভিডিওতে একটা করে লাইক করো, কমেন্ট করো। এখানে দেখো কত সবাই চলে এসেছে, পাড়ার দাঁড়িয়ে আছে, পুজো দেখছে। এখানে মিটিং চলছে পুজো শেষ হয়ে রাত্রিবেলায়, যে কাল খিচুড়ি হবে, কে কোন জিনিসটা দিবে, এই নিয়ে বড়রা সবাই মিলে কথা বলছে। তাতে আমার বাবা, আমার কাকা, আমার জেঠুরা সবাই আছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি শুয়ে পড়েছি, খুব ঘুম পেয়ে গেছে। এখন বাজে রাত বারোটা, সবাই শুয়ে পড়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।